চিতলমারীতে ইসলামী আন্দোলনের বিক্ষোভ মিছিল ও সমাবেশ। এস এস সাগরের তথ্য ও ভিডিও চিত্রে বিস্তারিত। বাগেরহাটের চিতলমারীতে ইসলামী আন্দোলন বাংলাদেশ বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেছে। শুক্রবার ছাব্বিশ সেপ্টেম্বর বিকেলে থানা সংলগ্ন নিজস্ব কার্যালয়ে উপজেলা ইসলামী আন্দোলন ও সহযোগী সংগঠন এ সমাবেশ ও বিক্ষোভ মিছিল করে। সমাবেশে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ইসলামী আন্দোলন বাংলাদেশ মনোনীত বাগেরহাট এক আসনের প্রার্থী মোল্লা মুজিবুর রহমান শামীম। সমাবেশে আগামী জাতীয় সংসদ নির্বাচনে পিআর পদ্ধতি, জুলাই সনদে আইনি ভিত্তি প্রদান ও প্রয়োজনীয় রাষ্ট্র সংস্কার, গণহত্যার দৃশ্যমান বিচার, বিশেষ ট্রাইব্যুনালে ফ্যাসিবাদের দোসর জাতীয় পার্টি এবং চোদ্দ দলের বিচার এবং তাদের কার্যক্রম নিষিদ্ধ করার দাবি তুলে ধরা হয়।
যে তিনটি উপজেলা ছিল, ফকিরহাট, মোল্লাহাট এবং চিতলমারী, আপনাদের ফকিরহাট বিচ্ছিন্ন করে বাগেরহাট সদরের সাথে আমাদের সংযুক্ত করে দিয়েছে। আজকে আমাদের বাগেরহাটের গোলাম বানাইতে চাই। আপনারা বোঝেন, আমাদের আজকে যদি আমরা এই চিতলমারী মোল্লাহাটবাসী আমরা বাগেরহাটের ভিতরে চলে যাই, আমরা উন্নয়ন থেকে বঞ্চিত হব। আমরা কখনো আমাদের চাই না। আমি আন্দোলনের সাথে সংযুক্ত হয়ে আমি বলতে চাই, আমি হাইকোর্টে রিট করেছি, ইনশাআল্লাহ শেষ রক্তবিন্দু দিয়ে আপনাদের জন্য লড়ে যাব। আজকে নেতৃত্বের কারণে আজকে আমরা এই মিছিলে অংশগ্রহণ করেছে। আমার ওনাদের দেখে ভালো লেগেছে যে আজকে যে সমস্ত মানুষকে আমি দেখেছি, যে মুরব্বীদের আমি দেখেছি, যারা মিছিলের সাথে আজকে ছিল, আমি ওনাদের উৎসাহ দেখে আমি আনন্দিত হয়েছি। প্রিয় ভাইরা আমার, আপনারা জানেন পীর সাহেব চরমোনাই যে দাবিগুলো নিয়ে আজকে মাঠে নেমেছেন, যার জন্য আজকে বিক্ষোভ সমাবেশ, সেটা হচ্ছে পিআর চাই, নির্বাচনে পিআর চাই। এই পিআর যদি হয়, বিএনপিও ভালো থাকবে, জামাত ইসলামও ভালো থাকবে, এই দেশের মানুষ যারা আছে তারা ভালো থাকবে, হিন্দুরা ভালো থাকবে, সমস্ত মানুষ, সমস্ত জাতি ভালো থাকবে, যার জন্য এই এই আন্দোলন। আপনারা দেখেছেন চরমোনাই পীর সাহেব সারা বাংলাদেশে আনাচে কানাচে প্রতিদিন তিন চারটে মিটিং করে আন্দোলন করে যাচ্ছে।
ইসলামী আন্দোলন বাংলাদেশ চিতলমারী উপজেলা শাখার সভাপতি ডাক্তার আবুল কালাম কাজীর সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক মাওলানা শাহাদাত হোসেনের সঞ্চালনায় এ সময় বক্তব্য রাখেন ইসলামী আন্দোলন বাংলাদেশ বাগেরহাট জেলা শাখার যুগ্ম সম্পাদক মুফতি নুরুজ্জামান, উপজেলা শ্রমিক আন্দোলনের সভাপতি মাওলানা সুলতান মাহমুদ খান, যুব আন্দোলনের ডাক্তার নাজমুল হুদা ও উপজেলা ইসলামী আন্দোলনের সদস্য মোহাম্মদ জাহাঙ্গীর মুন্সি প্রমুখ। A B news desk report.